সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আবার একটি ইলেকশনের দিকে যাচ্ছে কানাডা এবং খুব শীঘ্রই ইলেকশনের ডেট ঘোষণা হবে। খুব শীঘ্রই বলতে আমি আজ কানাডার বৃহস্পতিবার রাতে ভিডিওটি ধারণ করছি এবং আগামী রবিবার দিন কানাডার ফেডারেল গভর্নমেন্টের ইলেকশনের তারিখ ঘোষণা করা হবে। তো তারিখটা কেন ঘোষণা করা হবে সেটা হচ্ছে, আপনারা জানেন যে লিবারেল পার্টি এখন যারা ক্ষমতা রয়েছে সেই লিবারেল পার্টির সংখ্যাগরিষ্ঠতা ছিল না এবং সংখ্যাগরিষ্ঠতা না থাকার ফলে লিবারেল পার্টি এনডিপি সমর্থন নিয়ে সরকার গঠন করেছিল, কিন্তু এনডিপি জানিয়েছে যে তারা আর লিবারেল পার্টিকে সমর্থন দেবে না। তো তারা যেহেতু দেবে না, আর প্রধান বিরোধী দল যেটা হচ্ছে কনজারভেটিভ পার্টি, তারা তো কখনোই লিবারেল পার্টিকে সমর্থন দেয়নি। তো তাদের এই যে যেহেতু সংখ্যালঘু গভর্নমেন্ট ছিল এবং এনডিপির উপরে নির্ভরশীল ছিল, কিন্তু এনডিপি জানিয়ে দিয়েছিল তারা আর এই পার্টিকে সমর্থন দেবে না। তো সেই কারণে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি সংসদ স্থগিত করেন। সংসদ স্থগিত করে তিনি পদত্যাগের ঘোষণা দেন কয়েক মাস আগে এবং সেই তার এই পদত্যাগের ঘোষণার পরে দীর্ঘদিন ধরে পার্টির মধ্যে নেতা নির্বাচনের পথ সুগম হয় এবং পথ নেতা খুঁজতে থাকে এবং মার্ক কার্নিকে নেতা হিসেবে লিবারেল পার্টি নিয়োগ দেয়। তো এখন কি হয়েছে, যেহেতু লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি, তো মার্ক কার্নি নেতা হিসাবে তিনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, কিন্তু সমস্যাটা হচ্ছে যে তাকে সংসদে গিয়ে তাকে তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বটাকে সংসদে গিয়ে মেজরিটির মাধ্যমে তাকে প্রকাশ করতে হবে। কিন্তু যেহেতু লিবারেল পার্টি, যেহেতু এনডিপি তারা জানিয়ে দিয়েছে যে তারা সমর্থন দেবে না, তো এনডিপি সমর্থন না দেওয়ার ফলে লিবারেল পার্টি নেতা মার্ক কার্নি আর এনডিপির সাথে কোনো দেন দরবারে যায়নি। তিনি ঘোষণা দিয়েছেন আজ তিনি আগামী রবিবার দিন তিনি দেখা করবেন গভর্নর জেনারেলের কাছে এবং সেই গভর্নর জেনারেল নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তো দর্শক, আমরা আমাদের এই ভিডিওতে কানাডা সম্বন্ধে আপনাদের আপডেট দিয়ে থাকি। একটু জানার জন্য বলি যে কানাডার সরকার প্রধান হচ্ছেন গিয়ে প্রধানমন্ত্রী, কিন্তু সাংবিধানিকভাবে রাষ্ট্রের প্রধান হচ্ছে গিয়ে গভর্নর জেনারেল। তবে গভর্নর জেনারেল একটা সময় ইংল্যান্ডের রানী ছিলেন, বা ইংল্যান্ডের রানী বা রাজা তারা থাকতেন, কিন্তু পরে কনস্টিটিউশনটা একটু চেঞ্জ হয়, অর্থাৎ রানী বা রাজা না, তাদের প্রতিনিধি হয়ে একজন থাকবে। তো এরপরেও আবার একটি আইন হয় যে সেই প্রতিনিধিটা রাজা বা রানী ঠিক করে দিতেন, কিন্তু কানাডা সেই আইনটিও পরিবর্তন করে এখন গভর্নর জেনারেলকে নিয়োগ দিয়ে থাকেন স্বয়ং প্রধানমন্ত্রী নিয়োগ দিয়ে থাকেন। তো যার ফলে যেটা হচ্ছে যে রানীর কোনো ক্ষমতা নেই, অর্থাৎ সাংবিধানিকভাবে তিনি প্রধান হলেও তার হাত পা কিন্তু বাঁধা, অর্থাৎ তার হাতে তেমন কোনো ক্ষমতাই নেই। তো যেটা হচ্ছে যে রোববার দিন মার্ক কার্নি তার সাথে দেখা করবেন, প্রধানমন্ত্রী মার্ক কার্নি, এবং তিনি তাকে বলবেন যে নতুন করে একটি সংসদের নির্বাচন দেওয়ার জন্য। তো সেই হিসাবে দেখা গিয়েছে যে আগামী এপ্রিল মাসের শেষ দিকে কানাডা আরেকটি নির্বাচনের দিকে যাচ্ছে। খুব সম্ভবত এপ্রিলের ২৮ তারিখ অথবা মের ৫ তারিখে এই নির্বাচনটি ঘোষণা হবে। তো এখন যেহেতু কানাডা নির্বাচন, আমরা আগামীতে আরো সেই নির্বাচন নিয়ে আপনাদের একটু অনেক ভিডিও হয়তো করা হবে। তো আজকে একটু ছোট্ট একটু ধারণা দিলাম যে সেটা হচ্ছে যে নির্বাচনটা কিভাবে হবে। এবং আমরা যদি একটু আজকের যদি কানাডার পত্র পত্রিকাগুলি দেখাই যে মার্ক কার্নি যেটা হচ্ছে যে তিনি দেখা করবেন গভর্নর জেনারেলের সাথে এবং তিনি একটি নির্বাচনের ডেট ঘোষণা করবেন তিনি। তো একটু বলি যে এই কানাডার দীর্ঘদিনের রাজনীতির ইতিহাসে গত দশকে কিন্তু কানাডাতে যে সময়টা ছিল সেই গত দশকের কিন্তু প্রায় ২০ সেঞ্চুরিতে ১০০ বছরের মধ্যে ৭০ বছরই কিন্তু লিবারেল পার্টি অর্থাৎ মার্ক কার্নির দল বা জাস্টিন ট্রুডোর দল সরকার গঠন করেছে। এবং এই শতকের শুরুতে এবং আগেও কনজারভেটিভ পার্টিও দীর্ঘদিন কানাডাকে শাসন করেছে এবং সময়ের হিসাবে কিন্তু লিবারেল পার্টি কানাডাকে বেশি দিন শাসন করেছে। এবং এটা দ্বিদলীয় রাজনীতির একটি দেশ মূলত। এবং আরও দুই একটি পার্টি রয়েছে, যেটা বললাম যে এনডিপি রয়েছে এবং রয়েছে ব্লক কুবেক রয়েছে। তো তারা ওইভাবে সিগনিফিকেন্টলি কখনোই ওইভাবে বড় কোনো আসন পায়নি। তো যার ফলে এবারও নির্বাচনেও দুইটি দলের মধ্যে সীমাবদ্ধতা থাকবে। এবার আপনারা একটু দেখছেন যে সেটা হচ্ছে যে গত কয়েক বছরের যে নির্বাচন, সেই নির্বাচনের একটু আসন ভিত্তিক যদি একটু সংখ্যা দেখাই, এবং এই আসন ভিত্তিক সংখ্যায় কিন্তু ১৯৮৪ সালে দেখেন, যদি একটু দেখতে চান যে ১৯৮৪ সালে কিন্তু লিবারেল পার্টি সর্বোচ্চ আসন পেয়েছিল, ২১১টি আসন পেয়ে কিন্তু তারা, সরি ১৯৮৪ সালে কনজারভেটিভ পার্টি ২১১টি আসন পেয়েছিল। এবং উত্থান পতন আছে দুই দলেরই উত্থান পতন রয়েছে। যেখানে ১৯৮৪ সালে ২১১টি আসন পেয়েছিল, সেখানে ১৯৯৩ সালে কিন্তু কনজারভেটিভ পার্টি মাত্র ২টি আসন পায়, মাত্র ২টি আসন পায়। এবং এই উত্থান পতনের মধ্য দিয়ে চলছে। এবং অন্যদিকে জাস্টিন ট্রুডো যখন এই পার্টির হালটি ধরেন, সেই সংসদের, অর্থাৎ তিনি তার নির্বাচনের আগে তার দলের আসন সংখ্যা ছিল মাত্র ১৩৪। অর্থাৎ ২০১১ সালের নির্বাচনে কিন্তু লিবারেল পার্টি মাত্র ৩৪টি আসন পায়। সেই জায়গা থেকে তিনি পরের বছরই ১৮৪-তে নিয়ে যান, তারপরে আবার কমে ১৫৭, তারপরে যায় ১৬০-এ ২০২১ সালে। তো যাই হোক, এই সংখ্যাটা একটু দেখালাম। এখন আগামীতে আমরা নির্বাচন নিয়ে অনেক ভিডিও হবে, আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই কানাডার নির্বাচন পদ্ধতি বা নির্বাচনের বিষয়টা জানিয়ে দিব। তবে সিগনিফিক্যান্ট কিছু বিষয় রয়েছে, যেমন এবার আমরা সবাই ধারণা করছিলাম যে জাস্টিন ট্রুডো যদি এবারও নেতৃত্বে থাকেন এবং মানুষ তার একটি চেঞ্জ চাচ্ছিলেন, তিনি যদি আবারও যদি নেতৃত্বে থেকে যদি নির্বাচনটা দেন তাহলে লিবারেল পার্টির কিন্তু একটি ভরাডুবি হতো জাস্টিন ট্রুডোর। এবং যেটা হচ্ছে যে কনজারভেটিভ পার্টির পিয়ারে পলিভার, তিনি কিন্তু এক ধরনের তার মধ্যে একটি প্রধানমন্ত্রিত্ব সুলভ আচরণ চলে এসেছিল এবং অনেকেই নিশ্চিত ছিলেন যে তিনি এবার সরকার গঠন করতে যাচ্ছেন। কিন্তু লিবারেল পার্টির জন্য একটি সাপে বর হয়ে দাঁড়ায়, যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কানাডার বিরুদ্ধে যে বিভিন্ন ট্যারিফ দেওয়া, এগুলি কিন্তু লিবারেল পার্টির জন্য সাপে বর হয়ে দাঁড়ায়। তো সেটা হচ্ছে কি যে এই পজিশনে লিবারেল পার্টি যতটা না মানুষের পালস বুঝতে পেরেছিল, কনজারভেটিভ পার্টি সেটা বুঝতে পারেনি। অর্থাৎ লিবারেল পার্টি সম্পূর্ণভাবে আমেরিকার এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিল জাস্টিন ট্রুডো, কিন্তু সেই সময়টাতে কনজারভেটিভ পার্টি ব্যস্ত ছিল হচ্ছে গিয়ে যে ট্রুডো কোথায় ট্যাক্স বসিয়েছে, কি কার্বন ট্যাক্স করেছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা ব্যস্ত ছিল। এবং এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে, অর্থাৎ উনি ইলেকশনে যেতেন নভেম্বরে, জানুয়ারিতে ক্ষমতায় আসেন, মূলত জানুয়ারি থেকেই তিনি যে কানাডার বিরুদ্ধে যে সমস্ত প্রোপাকান্ডাই বলবো যেগুলো চালিয়ে আসছিলেন, সেগুলোর বিরুদ্ধে কিন্তু লিবারেল পার্টি যথেষ্ট সরব ভূমিকা পালন করেছে। এবং জাস্টিন ট্রুডো হয়তো ৩ মাস আগেও তার জনপ্রিয়তা একেবারে শূন্যের কোঠায় ছিল এবং সেই জায়গা থেকে তিনি তার জনপ্রিয়তাটা একেবারে তুঙ্গে নিয়ে এবং দলকে তিনি আবার একটি প্রতিবাদী জায়গায় রেখে তিনি কিন্তু ক্ষমতা ছেড়ে চলে যান। তো মার্ক কার্নি আসছেন। মার্ক কার্নি যথেষ্ট যোগ্য লোক, হয়তো ট্রুডোর মতো অত স্মার্টলি কথা বলেন না, আমি বলছি কথা বলার কথা শুধু, জাস্টিন ট্রুডোর মতো অনেক অতটা স্মার্টলি কথা বলেন না, কিন্তু তিনি ব্যাংক অফ কানাডার, আপনারা জানেন যে গভর্নর ছিল, তিনি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিল, এবং যতই দিন যাচ্ছে এবং ইলেকশন যতই সামনে আসছে ততই কিন্তু লিবারেল পার্টির আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা রয়ে গিয়েছে। কারণ মানুষের মধ্যে হয়তো একটি চিন্তা এসেছে যে সেটা হচ্ছে যে আদৌ কানাডার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কনজারভেটিভ পার্টির হাতে নিরাপদ কিনা। কারণ নিরাপদ কিনা এর মূল কারণটাই হচ্ছে এই যে দীর্ঘ 3-4 মাসের যে একটি ডোনাল্ড ট্রাম্পের সাথে বা 4-5 মাসের যে একটি মাইন্ড গেম, সেই মাইন্ড গেমের লিবারেল পার্টি সবসময় শক্ত অবস্থানে ছিল। এমনকি কনজারভেটিভ পার্টির যারা প্রিমিয়ার ছিলেন, অর্থাৎ বিভিন্ন প্রাদেশিক প্রধান ছিলেন, তারাও কিন্তু লিবারেল পার্টির এক সুরে এসে তারাও কিন্তু আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে। তো আর অন্যদিকে জনমত জরিপগুলো যেটা বললাম যে কনজারভেটিভ পার্টির নেতার মধ্যে কিন্তু একটি প্রধানমন্ত্রিত্ব সুলভ ভাবই চলে এসেছিলেন। তিনি বছর দেড়েক দুয়েক আগে আমাদের এখানে এসেছিলেন, একদিন তার সাথে আমাদের মসজিদে দেখা হয়েছিল। তার মধ্যে কিন্তু একটি নেতৃত্ব সুলভ অবশ্যই একটি গুণাবলী রয়েছে, না হলে এত বড় একটি দলের নেতা কিভাবে হন তিনি। কিন্তু কথা হচ্ছে যে মার্ক কার্নির যে এই মুহূর্তে অবস্থান এবং তিনি যেভাবে কানাডাকে আমেরিকার কাছে প্রোটেক্ট করতে চাচ্ছেন, সেই ধরনের কথাবার্তা বলা থেকে কিন্তু কনজারভেটিভ পার্টি অনেক দূরে আছে। তো মানুষ আদৌ আগামীতে আস্থা পায় কিনা, এবং যেটা বললাম যে গত কয়েকদিনে লিবারেল পার্টির জনপ্রিয়তা প্রায় 20% বেড়ে গিয়েছে। অর্থাৎ আগে যেখানে লিবারেল পার্টির চেয়ে কনজারভেটিভ পার্টি এগিয়ে ছিল, এখন কিন্তু সেটা আর নাই, এখন লিবারেল পার্টি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, ভোটের মাঠে কখন কি হয় কেউই কিছু বলতে পারে না। এখনো ভোটের হয়তো বা প্রায় 1 মাস বা 40 দিনের কাছাকাছি হয়তো লাগবে। তো দেখা যাক কি হয় সেই মার্চের মের মাসের 5 তারিখ বা আগস্টের শেষ বা এপ্রিলের শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন এই লড়াইয়ে মার্ক কার্নি না পিয়ারে পলিভের, অর্থাৎ more 4 years for Liberal Party or নতুন কিছু দেওয়ার জন্য কনজারভেটিভ পার্টি, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।